তীরন্দাজিতে জোড়া সাফল্য জলপাইগুড়ির। রাজ্য ও জাতীয় তীরন্দাজিতে জোড়া সাফল্য পেল জলপাইগুড়ির দুই খেলোয়াড়। জলপাইগুড়ির তোরলপাড়া নেতাজি বিদ্যাপীঠের দ্বাদশ শ্রেণীর দুই ছাত্র তীরন্দাজি প্রতিযোগিতায় অংশ নিয়ে রাজ্য স্তরে সোনা এবং জাতীয় স্তরে ব্রোঞ্জ পদক অর্জন করেছে। এই দুই কৃতি ছাত্রকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হলো। কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে আয়োজিত সাতষট্টিতম West Bengal State School Games archery প্রতিযোগিতায় সোনা জয় করেছে জিৎ বর্মন।
আমি senior national N T P C senior national অযোধ্যাতে অযোধ্যাতে খেলতে গেছিলাম, আর ওখানটায় মিক্সড টিমে আমি ব্রোঞ্জ মেডেল পাই। আর আমি সবাইকে বলতে চাবো যে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটা অত্যন্ত জরুরি। যদি খেলাধুলা করা যায় তাহলে ভবিষ্যতে অনেক উন্নতি করা যায়।
অনূর্ধ্ব উনিশ বিভাগে এই সাফল্য পেয়েছে সে। অন্য এক কৃতি ছাত্র ধনঞ্জয় রায় জাতীয় প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক জয় করেছে। উত্তরপ্রদেশের অযোধ্যায় আয়োজিত উনত্রিশতম N T P C Senior Indian Round National Archery চ্যাম্পিয়নশিপের মিক্সড ডাবলস বিভাগে ব্রোঞ্জ পেয়েছে সে। তাদের এই সাফল্যে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। প্রত্যন্ত গ্রামের এই দুই কৃতি ছাত্র দারিদ্রতার সঙ্গে লড়াই করে এই সাফল্য অর্জন করেছে বলে জানান শিক্ষকেরা।
এটা আমাদের জলপাইগুড়িতে আমাদের বিদ্যালয় কেন, এটা গোটা রাজ্য স্তরে একটা বিরাট সাফল্য। আমি আমার বিদ্যালয়ে এই ধরনের সাফল্যের জন্য আমি তাদের দুজনকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সহ অন্যান্য সদস্য, প্রধান শিক্ষক সহ অন্যান্যরা। আগামী দিনে তাদের আরো বড় প্রতিযোগিতায় সাফল্য কামনা করেন তারা।
এই দুই কৃতি খেলোয়াড়ের সাফল্যে আমরা গৌরবান্বিত এবং খুবই আনন্দিত। তাই আজকে ওদেরকে একটু বিদ্যালয়ের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হলো, যাতে ওরা আরও জাতীয় স্তরে, আরও আন্তর্জাতিক স্তরে আরও ভালো সাফল্য পেতে পারে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।